রাঙ্গামাটি বাঘাইছড়ি কজইরিতে শুভ চাকমার হত্যার প্রতিবাদে ও দোষীদের বিচারের দাবিতে খাগড়াছড়িতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে পার্বত্য চট্টগ্রাম নিপীড়ন বিরোধী ছাত্র ঐক্য। আমাদের খাগড়াছড়ি প্রতিনিধির পাঠানো তথ্যের বিস্তারিত জানাচ্ছেন মাসুদুল হক।
রাঙ্গামাটি বাঘাইছড়ি কজোড়িতে শুভ চাকমার হত্যার প্রতিবাদে ও দোষীদের বিচারের দাবিতে খাগড়াছড়িতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে পার্বত্য চট্টগ্রাম নিপীড়ন বিরোধী ছাত্র ঐক্য। সন্ধ্যায় খাগড়াছড়ি চেঙ্গী স্কয়ার থেকে মিছিলটি শুরু হয়ে খাগড়াছড়ি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে খাগড়াছড়ি মুক্ত মঞ্চে এসে শেষ হয়। পরে সেখানে এক সংক্ষিপ্ত সভা করেন বিক্ষোভকারীরা। এ সময় পার্বত্য চট্টগ্রাম নিপীড়ন বিরোধী ছাত্র ঐক্য সদস্য আকাশ ত্রিপুরার সভাপতিত্বে পার্বত্য চট্টগ্রাম নিপীড়ন বিরোধী ছাত্র ঐক্য সদস্য কৃপায়ন ত্রিপুরা সঞ্চালনায় বক্তব্য রাখেন বিএমএসসি খাগড়াছড়ি জেলা শাখা সাধারণ সম্পাদক ওকন্নু মার্মা ও সাধারণ শিক্ষার্থী তোষিতা চাকমা।
আর এই প্লেকার্ড নিয়ে আমরা কেন বাঘাইছড়ি উপজেলা, রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলা।
সীমান্ত সড়কে বর্ডার গার্ড বাংলা নিপীড়ন, দর্শন থেকে শুরু করে পাহাড়ের নারীরা কোথাও সাধারণ শিক্ষার্থী থেকে বক্তব্য রাখবে। সংগ্রামী শুভেচ্ছা, সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন।